তো বন্ধুরা, আজকে যে পিকচারটা দেখতে পাচ্ছেন সালোয়ার কামিজ পরানো, তো এটা আমি চেঞ্জ করব কিভাবে আপনাদেরকে দেখাবো। অনেক আপুরাই আমার ভিডিও দেখে থাকেন, তো সেই আপুদের জন্য এই ভিডিওটা, তো অনেক ভাইদের জন্য এই ভিডিওটা, খালি আপুদের জন্য না। এই অ্যাপসের দ্বারাই আপনারা যে কোনো, এই অ্যাপসের দ্বারাই যে কোনো ফটোর ড্রেস চেঞ্জ করতে পারবেন। কিভাবে করবেন আজকে দেখাবো। তো চলুন সেই ভিডিওর মূল কাজে। এই অ্যাপসটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকেও নামাতে পারেন। তো এখানে প্রো ভার্সনে দেখতে বলতেছে, আমরা প্রো ভার্সনে দেখবো না, আমরা যেহেতু ফ্রিতে করব। তো আমরা অ্যাপসে প্রবেশ করলাম, করার পরে এখান থেকে একটু এই যে এআই ফিচার, এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একটু স্ক্রল করে টান দিবেন উপর দিকে। টান দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি যে পিকচারের ড্রেস চেঞ্জ করতে চান সেই পিকচারটি এখানে নিয়ে নেবেন। তো আমি এই পিকচারটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমি পিকচারের ড্রেস চেঞ্জ করব কিভাবে আপনাদেরকে লাইভে দেখাবো। আমি এটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পরে এখান থেকে আমি ব্রাশ করে নিলাম। আমি যেখানটা যেখানটা চেঞ্জ করব শাড়ি, সেখানটা সেখানটা আমি ব্রাশ করে নিলাম। ব্রাশ করার পরে এই যে দেখতে পাচ্ছেন, এইটারে ট্যাপ করবেন। আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে এই যে ফাঁকা ঘর, এই এখানে হলো লিখে দিবেন। লেখার পরে আমি এখানে অ্যাপ্লাই করে দেব। অ্যাপ্লাই করে দেওয়ার পরে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, কেননা এখানে অনলাইনে করতে হবে, অবশ্যই আপনারা নেট কানেক্ট দিয়ে রাখবেন, তাছাড়া হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে, তো এইভাবে আপনারা এখান থেকে ড্রেস চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।